পশ্চিমবঙ্গের যে দর্শক আছেন তারা।
প্রায় এক যুগের বেশি সময় ধরে টালিউড ইন্ডাস্ট্রিতে কাজ করছেন jaya ahsan. সেখানে তার বেশ জনপ্রিয়তাও রয়েছে। তবে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের রাজনৈতিক পটপরিবর্তনের পর বদলে গেছে প্রেক্ষাপট। কমেছে দুই বাংলার শিল্পীদের আদান-প্রদান। এক্ষেত্রে ব্যতিক্রম jaya ahsan. বাংলাদেশের এ অভিনেত্রী এখনও সমান তালে কাজ করে যাচ্ছেন টালিউডে। সম্প্রতি পনেরো দিনের ব্যবধানে পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে জয়ার দুটি সিনেমা। এছাড়া সম্প্রতি শেষ করেছেন আজও অর্ধাঙ্গিনী সিনেমার শুটিং। তবে জয়ার টালিউডে কাজ করা নিয়ে সম্প্রতি প্রশ্ন তুলেছেন পশ্চিমবঙ্গের একাধিক রাজনৈতিক ব্যক্তি। কেউ কেউ জয়াকে বয়কটেরও দাবি জানিয়েছেন। কিন্তু এসব নিয়ে বিচলিত নন অভিনেত্রী। বরং সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানালেন, টালিউডে নিজেকে বহিরাগত মনে করেন না তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, সংস্কৃতির ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতি কোনো বাধা হয়ে দাঁড়ায় কিনা। উত্তরে jaya ahsan বলেন, আমি টালিউডে অনেক দিন ধরেই কাজ করছি, বারো বছরের উপরে। এখানে নিজেকে ওন করি এখন। আমার মনে হয় কলকাতাও আমাকে ওন করে। সব সময় বলি আমি বাংলার জন্য কাজ করি। তিনি আরও বলেন, বাংলাদেশ বা ভারতে যে বাঙালিরা আছেন শুধু তাদের জন্য নয়, পুরো পৃথিবীর সব বাঙালির জন্য কাজ করতে চাই। আমাদের শিল্পীদের কাজ হচ্ছে যুক্ত করা। রাজনৈতিক কারণে নানান দেশের মধ্যে সম্পর্ক বদলাচ্ছে, সেটা হবে, কিন্তু আমাদের শিল্পীদের কাজ হচ্ছে ভালোবাসা দিয়ে সবাইকে একত্র করা।